ফ্রেন্ডস, আমি Dipankar Ghosh, Brick by Brick প্রপার্টিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমার কাছে একটু বড় চওড়া রাস্তার ওপরে একটা ভ্যাকেন্ট ল্যান্ডের খোঁজ করছেন, যেখানে আপনারা নিজেদের স্বাধীনভাবে নিজেদের পছন্দ অনুযায়ী বাড়ি করতে পারেন, বা শহরের এই গ্যাঞ্জাম, এই ভিড় ভট্ট হট্টগোল, হ্যাঁ, এই পলিউশন থেকে একটু সাইডে এসে একটু নিরিবিলির মধ্যে একটা সুন্দর বাড়ি করে সামনে বাগান করে থাকবেন, এরকম জমির আপনাদের অনেকেই আমার কাছে বলেছেন যদি থাকেন দাদা দেখাবেন। তো আপনাদের সেই দাবি মেনেই আমি নিয়ে আসছি বোড়াল বকুল মাঠ। নামটা আপনারা অনেকে শুনে থাকবেন। বোড়ালটা খুব বিখ্যাত একটা জায়গা, অনেক ঐতিহাসিক স্থান। বোড়াল যে বকুল মাঠ আছে এই দেখতে পাচ্ছেন, এই বকুল মাঠ থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্স থেকে একটা 3 কাঠা সুন্দর স্কোয়ার ভ্যাকেন্ট জমি রয়েছে, সেই জমিটা নিয়ে আসছি। এই পরিবেশটা মোটামুটি দেখতে পাচ্ছেন, একদম চারিদিকে সবুজে ঘেরা, হ্যাঁ, সুন্দর সুন্দর ছোটো ছোটো বাড়ি রয়েছে, প্রাইভেট বাড়ি রয়েছে, নিরিবিলি জায়গা। এই যে রাস্তাটা সোজা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে, এটা চলে যাচ্ছে নতুন হাট। এই যে গাড়িটা যাচ্ছে এটা নতুন হাট যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে অটো চলে একদম গড়িয়া যায়। এখানে আপনারা দাঁড়াবেন, অটোতে উঠবেন, গড়িয়া লাগবে আপনার। গড়িয়া থেকে আপনার 2 কিলোমিটার। এই যে অটোটা আসতে দেখতে পাচ্ছেন, এই অটোটা একদম যাচ্ছে গড়িয়া মোড়। গড়িয়া একদম চার রাস্তার মোড়ের সামনে গিয়ে দাঁড়াবে। এই বাঁদিকে রাস্তা চলে যাচ্ছে, এখান থেকে 2 কিলোমিটার হচ্ছে গড়িয়া। তো এমন কিছু দূরে না, গড়িয়া মোড় বা গড়িয়া মেট্রো থেকে 2 কিলোমিটারের মধ্যে একটা 3 কাঠা ভ্যাকেন্ট জমি দেখতে পাচ্ছেন। তো পরিবেশটা একদম সবুজে ঘেরা। চলুন সঙ্গে থাকুন, এখান থেকে 2 মিনিট দূরত্ব বোড়াল বকুল মাঠ, খুব বিখ্যাত জায়গা, ঐতিহাসিক স্থান। সত্যজিৎ রায় এখানে অনেক তার বিখ্যাত বিখ্যাত যে সিনেমাগুলো আছে এখানে অনেক শুটিং করেছে। সামনে সত্যজিৎ রায় স্ট্যাচুও আছে, আপনারা জানেন। তো বকুল মাঠ থেকে একদম ডান দিকে মিনিট তিনেকের রাস্তা, সেইখানে আপনাদের নিয়ে যাচ্ছি। একটা 3 কাঠা একদম স্কোয়ার ভ্যাকেন্ট জমি বিক্রি আছে। চলুন আপনাদের জমির সামনে নিয়ে যাই। তো ফ্রেন্ডস, আমি জমিটার কাছে এসে গেছি। মেন রাস্তা থেকে মিনিট তিনেক হাঁটা পথ। এই হচ্ছে সেই আপনার 20 ফুট চওড়া রাস্তা। আর ফ্রেন্ড, এই হচ্ছে সেই 3 কাঠা জমি যেটার কথা আমি আপনাদের বলছি। তো দেখতে পাচ্ছেন জমিটা কত সুন্দর, একদম পয় পরিষ্কার। এই হচ্ছে জমিটা। দেখছেন কিছু ছোট ছোট বাচ্চা কুকুর ছানাগুলো খেলে বেড়াচ্ছে। একটা মধ্যিখানে একটা বিশাল বড় গাছও আছে। তো এই হচ্ছে ফ্রেন্ড জমিটা, একটু শহরের ঘিঞ্জি থেকে একটু দূরে, যেখানে আপনারা সকাল সন্ধ্যে পাখির ডাক শুনতে পাবেন, একটু হাঁটা, সকালবেলা মর্নিং ওয়াক করলেন, সন্ধেবেলা একটু হাঁটতে বেরোলেন। এই জায়গার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। বোড়াল বকুল মাঠ, আপনারা অনেকেই বোড়ালের নাম শুনে থাকবেন। গড়িয়া থেকে অটো ধরবেন, একদম এসে জমির পাশে নামবেন। আর এই হচ্ছে একটা জমির পাশে একটা 8 থেকে 10 ফুটের রাস্তা চলে গেছে, কর্নার জমি। কর্নার জমি অনেক সুবিধা। সামনে 20 ফুট একদম রাস্তা। আমার কাছে সাইট প্ল্যান আছে। সাইট প্ল্যান আপনারা যখন আমাকে হোয়াটসঅ্যাপে পিন করবেন, পাঠিয়ে দেবো। তো সুবিধা হচ্ছে 20 ফুট রাস্তাতে আপনার চারতলা বাড়ি অবধি করতে পারছেন। এইখানে এর পাশে কিছু প্রমোটিংও শুরু হয়েছে। কোনো প্রমোটার যদি কিনে রাখেন, রেখে প্রমোটিং করতে যান, চারতলা বাড়ি করতে পারবেন, G+3 sanction পাবেন অ্যাজ পার রুলস, পৌরসভার রুলস। এটা রাজপুর সোনারপুর পৌরসভা, দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই পাঁচিল আর এই পাঁচিল, 20 ফুট রাস্তা রয়েছে। আর এই হচ্ছে 3 কাঠা জমিটা, যার ফ্রন্টেজ আমি বলে দিচ্ছি 50 ফুট ফ্রন্টেজ, সাইডে 52 ফুট, এ সাইডে 52 ফুট, সামনে যে পাঁচিলটা 50 ফুট প্লাস, ওদিকেও তাই। তো 3 কাঠা একটা জমি, খুব সুন্দর চৌকো জমিতে। এখানে আমরা যদি স্বাধীনভাবে বাড়ি করতে চান তাহলে একটু বাগান করতে পারলেন, একটু ফুল গাছ চাষ করতে পারলেন, পার্কিং করতে পারলেন, আস্তে আস্তে তিনতলা বাড়ি করলেন। হ্যাঁ, সামনে উঠোন, আমরা ছোটোবেলায় উঠোন শুনতাম, এখনকার জেনারেশানরা উঠোন কী জিনিস জানে না। তো সেরকম একটা সামনে একটু জায়গা খালি রাখলেন, সেখানে ফুল গাছ চাষ করলেন, বাড়ির বাচ্চারা খেলতে পারলো বা আপনারা নিজেরাও একটু বসতে পারলেন, অনেক সুবিধা আছে। 3 কাঠা জমি, দাম খুব কম, একদম 35 লাখ টাকা দামের মধ্যে। হ্যাঁ, এটা আপনি 3 কাঠা জমি পেয়ে যাচ্ছেন বোড়ালে। যারা প্রচুর এরকম মানুষ আছেন যে শহরের কোলাহল আর পছন্দ করছেন না, একটু পাশে এসে একটু পরিবেশের মধ্যে যদি চান তো সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেই জন্য জমিটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন পেপার সমস্ত করা আছে, বিএলআর মিউটেশন অবধি করা আছে। মালিক খুব সচেতন ব্যক্তি, উনি একজন এক্স আপনার এয়ারফোর্সে চাকরি করতেন, তার জমি, তারা দুই ভাইয়ের জমি, দুই ভাই নামে জমিটা আছে। তো পেপার সব উনি করে রেখেছেন, তো পেপার নিয়ে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে জমিটা, মোটামুটি আপনার দেখিয়ে দিলাম 35 লাখ টাকা। তারপর বসে কথা বলে নেবেন। এখানে আমার আর কোনো ব্যাপার নেই, তেমন না যে আমি বাড়িয়ে বলছি, মালিকের দামটাই বলছি। হ্যাঁ, আমার একটা পারিশ্রমিক আছে, সেটা আপনি সাথে আমি কথা বলে নেবো, কারণ আমার এটা রুজি রুটি, এর উপর আমার সংসার চলে। তো মোটামুটি আপনারা দেখে নিলেন। যারা চাইছেন যে শহরের একটু দূরে, একটু দূরে বলতে মানে কি 1-2 কিলোমিটার, 2.5 কিলোমিটার, 3 কিলোমিটারের মধ্যে একটু কোলাহল থাকবে না। তো যেহেতু জমিটা 3 কাঠা, অনেকে হয়তো এরকম আমাকে বলেছেন যে 1.5 কাঠা জমি হলে হবে বা 2 কাঠা, 3 কাঠা জমি হয়তো আপনাদের রিকোয়ারমেন্টের বাইরেও থাকতে পারে। তো আপনারা যদি দুই বন্ধু বা দুই ভাই, এনারা যেমন আছে দুই ভাই এখন যারা ওনার, এরকমভাবে কিনতে পারেন, নিয়ে ভবিষ্যতে বাড়ি করলেন, কারণ যেহেতু রাস্তা 20 ফুট, আপনারা চারতলা বাড়ি করতে পারছেন, সুবিধা প্রচুর আছে। দেখুন জমিটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর পাঁচিল দিয়ে ঘেরা, সমস্ত এত বড় পাঁচিল করতে একটা কষ্ট আছে, সেটাও আপনার লাগছে না। পাশে একটা 8 থেকে 10 ফুট রাস্তা গেছে, মানে স্কোয়ার জমি, ওটাও ব্যবহার করতে পারছেন। এই রাস্তাটা চলে গেছে, এখান থেকে মিনিট তিনেক হাঁটলে বকুল মাঠ, আর এই রাস্তাটা আবার ওদিক দিয়ে ঘুরিয়ে বেরোনো যায়, একটা গাড়ি আসতে পারছেন। তো 20 ফুট রাস্তার ওপর বোড়ালে একটা 3 কাঠা সমস্ত পেপার করা জমি পেয়ে যাচ্ছেন মাত্র 35 লাখ টাকায়, খুবই সস্তায় বলবো আজকের বাজারে। তারপরে বসে কথা বলে নেবেন দামের ব্যাপারে, মালিকের সাথে বসে কথা বলবেন। যদি সাইট প্ল্যান লাগে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের সাইট প্ল্যানও পাঠিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। তো ফ্রেন্ড, আর এই ভিডিওটা সবাই লাইক করুন, শেয়ার করুন। আর আমার তো যে ভিডিওগুলো আসছে সেগুলো আপনারা দেখছেন, হ্যাঁ, ফিডব্যাকও দিচ্ছেন, ভালো বলছেন, আমার ভালো লাগছে। তো ফ্রেন্ড, বেল আইকনটা প্রেস করুন, তাহলে এরকম আরও ভবিষ্যতে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আমাকে উৎসাহিত করুন ভালো ভালো ভিডিও করার জন্য। আপনাদের সহযোগিতা আমি প্রার্থনা করছি আমার চ্যানেলটা গ্রো আপ করার জন্য। আর আমি কাজটাকে অনেস্টলি করছি। আমার বিগত ভিডিওগুলো আপনারা যদি দেখেন বুঝতে পারবেন আমি বাজে কথা বলি না, যেটা বাস্তব সেটাই তুলে ধরার চেষ্টা করি, যেটা অরিজিনাল দাম সেটাই বলি। এমন বলি না যে কোনো ব্রোকার এসে নেই দাম বাড়িয়ে রাখলাম, সেই সময় কাজ করি না। তো ফ্রেন্ড দেখুন, আপনারা আমাকে জানান, ফোন করুন, আসুন টাইম করে, আমি দেখিয়ে দেবো। কথা বলতে চাইলে ফোনে কথা বলে দেবো। ওনার বাড়ি আমার বাড়ির পাশেই, আমি কথা বলতে পারবো। উনি রিটায়ার্ড পার্সন, ফ্রি থাকেন, খুব ভালো মানুষ, কথা বলে নেবেন। আর যদি কোনো প্রমোটাররা ভিডিও দেখে থাকেন তাদেরকেও আমি welcome জানাচ্ছি। 3 কাটা জমিতে কত কি এফআইআর হয়, 20 ফুট রাস্তা, আপনাদের নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না, আপনারা যথেষ্ট পারদর্শী এই ব্যাপারে। তো দেখে নিন কী করবেন। যদি কেউ ইনভেস্ট পারপাসে কিনে রাখতে চান কিনে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনাদেরও প্রচুর এরকম বন্ধু বান্ধব, অফিস কলিগ আছে যারা জমি খুঁজছে, জমি কিনে বাড়ি করবে, তারাও এই ভিডিওটা তাদেরকে শেয়ার করুন। আমার ফোন নাম্বারটা নিচে স্ক্রিনে যাচ্ছে, Dipankar Ghosh, 8981205960, সেই নাম্বারটা দিয়ে দেন, আসতে বলুন, জমিটা নিন। আশা করছি আপনারা লাভবান হবেন। এরকম ভ্যাকেন্ট জমি, এত সুন্দর শেপটা, চৌকো স্কোয়ার শেপের জমি খুব পাওয়া যায় না, টেরা বেঁকা জমি হয়ে থাকে, কিন্তু এটা খুব ভালো। তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, গুড বাই।